আসসালামু আলাইকুম। আপনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ঐতিহাসিক মসজিদের ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি। ভিতরে ঢোকার সুযোগ নাই, যতটুকু এখান থেকে দেখা যায় আমরা দেখানোর চেষ্টা করছি। এই মসজিদ আল্লাহ রাসূল নিজ হাতে গড়া। ওই যে উপরে ঝুলন্ত একটা বড় পাথর দেখতে পাচ্ছেন, ওই পাথরটাই তারা ওখান থেকে নিচের দিকে ফেলে দিয়েছিল আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য। আর এখান থেকে ঠিক এই উপরের অংশটাই সেই কথিত বুড়ের বাড়ি, যে আল্লাহ রাসূলকে কষ্ট দিত, কাটা পথে কাটা বিছা দিত। আর এটাই হলো সেই মসজিদ যে আল্লাহ যে মসজিদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে আসতেন, নামাজ পড়তেন। এটা আল্লাহ রাসূলের নিজ হাতে গড়া মসজিদ। আগে এখানে ঢোকার সুযোগ ছিল, কিন্তু এখন সুযোগটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ মসজিদের যে অবস্থা, মানুষের যে চাপ, এটা ধ্বংস হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে এত চাপ পড়লে, যে কারণে এটা বন্ধ করে দেওয়া হয়েছে ভিতরে ঢোকার জন্য।
হ্যাঁ, এ পড়ে যাবে।
ওদিকে অটোমেটিকলি সে বুড়ির বাড়ি প্রায় ধ্বংসপ্রাপ্ত অবস্থা হয়ে গেছে।
এটা ওর মতো গুয়ার মতন কেন ওই? ওইটা কি গোয়া?
এটা পাথরের পাহাড়ের অব এটাও
ওরা গর্ত মনে হয়।
এটা হলো সেই ঐতিহাসিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নিজ হাতে গড়া মসজিদ।